Guys, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ অবস্থা? আমি AMIR TALHA and welcome to my another new video. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দিনটা শুরু হইলো খুবই তাড়াতাড়িতে, কেন মানে হঠাৎ করে আসে সবাই বললো যে চলো আমরা ঘুরে আসি কোনো হয় থেকে, আমি দেখি কি দিয়ে ঘুরি, কেমনে ঘুরি, কি করি, আমরা সবকিছু আজকের ভিডিওতে শেয়ার করবো। তো যা যা এখন বন্ধু ভিডিওতে লাইক করেন না, জলদি করে লাইক করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আসেন শুরু করি আজকের ভিডিও।
তারপর কিন্তু আমরা একটা রিক্সা নিয়ে চলে আসি হচ্ছে ঘোড়া শরীফ মাজার। ঘোড়া শরীফ মাজার এসে আমরা আরো দুইজন ভাইয়ের জন্য অপেক্ষা করতেছিলাম। আমার ভাই কিন্তু হোন্ডা নিয়ে চলে আসছে, আরো দুইটা হোন্ডা আসলে তারপর আমরা রওনা দিব হাতিরঝিলের উদ্দেশ্যে। তো বলতেই কিন্তু তারাও চলে আসে দুইটা হোন্ডা নিয়ে, ঠিক আছে। এখন আমরা রওনা দিয়ে দিব। তো এর আগে আমার মামা সবাই বইলা দিচ্ছিল যে কেউ স্পিডে টানাটানি করবে না, আস্তে আস্তে যাইবা, ঠিক আছে, এগুলো বইলা দিতেছিল। আমরা কিন্তু হাতিরঝিলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আর আমরা হাতিরঝিল যাওয়ার সময় রাস্তার সৌন্দর্য যেভাবে এনজয় করেছিলাম, কিছু সিনেমাটিক শটের মাধ্যমে আপনারাও এনজয় করেন। আমরা কিন্তু হাতিরঝিলে চলে আসি, কিন্তু আমাদের সাথে আরো যে দুইটা হোন্ডা ছিল তারা এখন পর্যন্ত আসেনি, দেখি তারা কতক্ষণ আসে। তো বলতে বলতে কিন্তু তারাও চলে আসলো। তো এখন আমরা কিছুক্ষণ আড্ডা পান্ডা দিব, তারপরে যে আমরা চলে যাবো হচ্ছে নাস্তা খাইতে। সবাই একসাথে আড্ডা দেওয়ার পর এখন চলে যাচ্ছে হচ্ছে বেলি রোড, হচ্ছে ওখানে নাকি একটা নবাবী ভোজ আছে, এটাতে নাস্তা খাইতে আমরা।
তো আমরা চলে আসছি হচ্ছে আমরা যেদিকে আজকে নাস্তা খাবো আর কি, বেলি রোডের এখানে একটা নবাবী ভোজ করছে। তো আমরা অনেক আগের থেকে আর কি নবাবী ভোজের নাস্তাগুলো খাই। আমাদের লালবাগ এলাকার মধ্যে একটা নবাবী ভোজ ছিল, যেটা এখন আর কি লালবাগে নাইকা। তো এখন আমরা বেলি রোডে এখানে আসছি হচ্ছে নবাবী ভোজের নাস্তা খাইতে। আমরা নাস্তা অর্ডার দিয়ে দিয়েছি, দেখি কতক্ষণে আসে। আমাদের নাস্তা কিন্তু চলে আসছে। এখানে কিন্তু ডাল ভাজি ছিল, তারপরে চিকেন ঝাল ফ্রাই, তারপরে গরুর ঝাল ফ্রাই, খাসির ঝাল ফ্রাই এবং নেহারি ছিল, আরও রুটি আর পরোটা তো সাথে ছিলই। আর তাদের ঝাল ফ্রাই আইটেমের মধ্যে ওগুলো অনেক ভালো ছিল, যেমন চিকেন ঝাল ফ্রাই ছিল, গরুর ঝাল ফ্রাই ছিল, ওগুলো অনেক মজা লাগছে আমাদের কাছে। আর নবাবী ভোজের ফালুদার কথা আর কি বলবো, এত মজা লাগছে আমাদের কাছে। আমরা সবাই ফালুদা নিয়েছিলাম, বাকি সবাই আমরা ফালুদা নিয়েছিলাম, আমার মামার বড় ভাই কফি নিয়েছিল। তো খাবার দাবার শেষ করে চলে যাচ্ছে হচ্ছে সবাই বাসায়। আর আজকের দিনটা আমাদের জন্য অনেক ভালো গেছে, কেন আমরা সবাই একসাথে বসে গল্প টল্প করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ, বাই।